Mathematics for Mankind online ক্লাসে আজকে আমাদের আলোচনার বিষয় লম্ব বৃত্তাকার শঙ্কু। প্রথমেই দেখে নিই যে কোন কোন ঘনবস্তুগুলো এই লম্ব বৃত্তাকার শঙ্কুর মধ্যে পড়ে। যেমন শুভ জন্মদিনে যে টুপি আমরা মাথায় দিই, বা এই প্রচণ্ড গরমে আইসক্রিম খাওয়ার জন্য যে কোন আমরা ব্যবহার করি, সেগুলো সবই হচ্ছে এই লম্ব বৃত্তাকার শঙ্কু। এছাড়াও ঝাউ গাছ, পাইনের ফল, রাস্তার ট্রাফিক পুলিশের যে গার্ড, আমাদের গাজর ইত্যাদি বিভিন্ন ঘনবস্তু হলো লম্ব বৃত্তাকার শঙ্কু। এবার জেনে নিই শঙ্কু কাকে বলে। যে সকল ঘনবস্তুর ভূমিতল বৃত্তাকার ও সমতল এবং ভূমির ওপরের দিকের পৃষ্ঠতলের পরিধি ক্রমশ কমতে কমতে একটি বিন্দুতে পরিণত হয়েছে, তাদের শঙ্কু বলা হয়। যেমন তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ যে বৃত্তাকার একটি ভূমি এবং উপরের অংশটা ক্রমশ কমতে কমতে একটা বিন্দুতে পরিণত হয়েছে। এখন এই ভূমি থেকে উপরের অংশটি যে কমতে যাওয়া, এটা দুভাবে হতে পারে। যেমন ধরো এই ছবিটা, আবার ধরো এই ছবিটা দেখো কেমন বেঁকে গেছে। এই উপরের অংশের অবস্থান অনুযায়ী শঙ্কুকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু এবং তির্যক শঙ্কু। আমরা এখানে লম্ব বৃত্তাকার শঙ্কু নিয়ে আলোচনা করব। যে শঙ্কুর বৃত্তাকার ভূমির কেন্দ্রের উপর অঙ্কিত লম্বটি শঙ্কুর শীর্ষবিন্দুগামী হয়, তাকে লম্ব বৃত্তাকার শঙ্কু বলে। যেমন এই অঙ্কিত শঙ্কুটির উচ্চতা এইচ বৃত্তাকার ভূমির কেন্দ্রের উপর লম্ব, অর্থাৎ দেখতে পাচ্ছি যে এই উচ্চতা এবং ভূমি ব্যাসার্ধ আর পরস্পর নব্বই ডিগ্রি কোণ করে আছে, তাই এটি একটি লম্ব বৃত্তাকার শঙ্কু। এবার আমরা আলোচনা করব এই লম্ব বৃত্তাকার শঙ্কুর বৈশিষ্ট্য নিয়ে। লম্ব বৃত্তাকার শঙ্কুর প্রথম বৈশিষ্ট্য হল শঙ্কুর ভূমিতল সমতলীয় বৃত্তাকার। দু নম্বর, এর পার্শ্বতল বক্রাকার। এর তল সংখ্যা দুটি, একটি সমতল ও একটি বক্রতল। শঙ্কুর শীর্ষবিন্দু একটি। লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির কেন্দ্রের উপর অঙ্কিত লম্ব শঙ্কুটির শীর্ষবিন্দুগামী, অর্থাৎ শঙ্কুর উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ পরস্পর লম্ব।
এ প্রসঙ্গে বলে রাখি, লম্ব বৃত্তাকার শঙ্কুর বৃত্তাকার ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল হলে এই তিনটির মধ্যে একটি সুন্দর সম্পর্ক আছে, L square equals to R square plus H square. এবার আমরা লম্ব বৃত্তাকার শঙ্কুর ক্ষেত্রফল ও আয়তন নিয়ে আলোচনা করব। লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল হলো পাই আর এল, যেখানে আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ এবং এল হচ্ছে তির্যক উচ্চতা। লম্ব বৃত্তাকার শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফল পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল সমান pi R square plus pi R L বর্গ একক। লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক।